আসসালামু আলাইকুম গাইস, এখন বাজে রাত 3টা। আমার চোখে একটু ঘুম নাই, কেন জানো? শুধুমাত্র তোমাদের জন্য। আজকে আমি চিন্তা করলাম তোমাদের সাথে আমি একটা বড় ধরনের এক্সপেরিমেন্ট শেয়ার করব। অনেকেই তো 5 মিনিট ক্রাফটস দেখো, তাই না? 5 মিনিট ক্রাফটে তো নানা ধরনের এক্সপেরিমেন্ট করে, কিন্তু আজকে আমি এক্সপেরিমেন্ট করব আমার চুল নিয়ে গাইস। আসসালামু আলাইকুম গাইস, আমি Adiba Rahman Omi অনেকদিন পর একটা নতুন রিভিউ ভিডিও নিয়ে হাজির হলাম। আর আজকে আমি গার্লসের একটা লাইফ সেভার প্রোডাক্ট নিয়ে রিভিউ করতে চলেছি। আজকে আমি অনেকদিন পরে হেয়ার নিয়ে একটা ভিডিও করতে চলেছি। আমার হেয়ার কি থাকবে আদৌ না কি আমি জানি না নিজে, বাট আমি এতগুলা শপিং করে ফেলেছি তাও আমার হেয়ার এক্সপেরিমেন্ট নিয়ে। ভাবা যায়, আমি জানি না আসলে যে আমার হেয়ারে কি হবে, বাট আমি আজকে ট্রাই করব ঘরে বসে মাত্র 450 টাকা দিয়ে আমার চুলে কেরাটিন rebonding করতে গাইস। যেখানে পার্লারে গিয়ে 10 থেকে 20 হাজার টাকা লাগে, তা আমি মাত্র 450 টাকায় কি আদৌ করতে পারবো নাকি, এটা আমার জন্য একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। সো চলো তাহলে দেরি না করে আমি আমার হেয়ারে এক্সপেরিমেন্টটা শুরু করি। দেখা যাক আসলে আমি সফল হই নাকি, আমি জানি না, বাট আমি অবশ্যই ট্রাই করব যাতে খুব কম খরচে তোমরা ঘরে বসে আমার ভিডিওটা দেখে তোমরা নিজেরাও ট্রাই করে তোমাদের চুলটাকে কেরাটিন rebonding করতে পারো। আমি মনে করি যে এই ভিডিওটা যদি আমার সফল হয় তাহলে তোমাদের জন্য কিন্তু খুবই ভালো হবে। এবং এইটা করার পরে আমার চুলের অবস্থা কি হয় আমি পুরাটা ডিটেলস হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব। এবং আমার এই চুলটা কি আদৌ সুন্দর থাকবে নাকি চুলটা পড়ে যাবে বা চুল ভেঙে যাবে কিছুই আমি জানি না, তো সম্পূর্ণ আমি তোমাদের সাথে শেয়ার করব। সো চলো তাহলে আমরা আমাদের মূল ভিডিওতে চলে যাই।
তো এখানে আজকে আমার চুলে ক্যারাটিন ট্রিটমেন্ট করার জন্য আমি ইউজ করছি পিক্সেল হাইড্রোলাইজড ক্যারাটিন ক্রিম, যেটার বর্তমান বাজার মূল্য মাত্র 450 টাকা। আপনার চুল ছোট হলে একটা ক্রিমই ইনাফ হবে, বাট যদি আমার মতো সাইজের হয় চুল, সেক্ষেত্রে আপনি চেষ্টা করবেন দুইটা ক্রিম কেনার, না হলে কিন্তু আপনার চুলে হবে না। এখানে প্যাকেটটা খোলার পরে আপনারা পেয়ে যাবেন একটা straight করার ক্রিম এবং একটা নিউট্রালাইজার। straight ক্রিমটা যেটা করে সেটা হচ্ছে আপনার চুলটাকে straight করবে এবং নিউট্রালাইজারটা আপনার চুলের straight ভাবটাকে লক করবে। তো এখানে মোট পেয়ে যাবেন দুইটা ক্রিম এবং এগুলো বের করার পরে আপনারা কিন্তু প্যাকেটটা ফেলে দিবেন না, অবশ্যই প্যাকেটটাকে কাটবেন, কারণ কাটার পরে ভেতরে আপনারা ইনস্ট্রাকশনটা পেয়ে যাবেন যে আপনার চুলে কিভাবে আপনারা ব্যবহার করবেন। তো এই ইনস্ট্রাকশনের কাগজটার মধ্যে আপনারা সমস্ত ডিটেলস পেয়ে যাবেন কিভাবে এটা ব্যবহার করবেন এবং কতক্ষণ টাইম পর্যন্ত আপনারা এইটা চুলে রাখবেন।
তো এখানে আমি একটা সিরাম অ্যাপ্লাই করছি, আপনারা লিভনের ইউজ করতে পারেন বা ট্রিক্সের সিরাম ইউজ করতে পারেন। মাস্ট সিরাম ইউজ করবেন, কারণ চুলে অনেকক্ষণ যেহেতু আপনি স্ট্রেটনার চালাবেন, সো সেক্ষেত্রে চুল পুড়ে যাওয়ার চান্স থাকে। তো এজন্য অবশ্যই একটা সিরাম অ্যাপ্লাই করবেন। সিরামটা অ্যাপ্লাই করলে চুলে কিন্তু আপনার প্রোটেক্টর লক হয়ে যায়, ফলে যেটা হয় আপনার চুল পুড়ে যাবে না। এবং আমি যেটা করেছি, দুইটা সেকশনে ভাগ করে নিয়েছি। একটা সেকশন হচ্ছে আমি চুলে একটা রাবার ব্যান্ড দিয়ে বেঁধে নিয়েছি এবং আরেকটা সেকশনে সুন্দর করে জটা খুলে দেন হচ্ছে আমি স্টেপ বাই স্টেপ একটা একটা করে সেকশন নিয়ে নিয়ে আমার চুলে স্ট্রেটনার চালাচ্ছি। আপনারা যেটা করতে পারেন, আপনাদের ঘরে যদি স্ট্রেটনার মেশিন না থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনারা চুলে এই ক্রিমটা অ্যাপ্লাই করতে পারবেন। সেক্ষেত্রে যেটা করবেন, আপনার ঘরে যদি আয়রন মেশিন থাকে, মানে ইস্ত্রি মেশিন যেটাকে বলি আমরা, মূল কথা হচ্ছে কাপড় যেটা দিয়ে আমরা আয়রন করি সেই মেশিনটা দিয়ে হচ্ছে আপনারা চুল straight করতে পারেন। সেক্ষেত্রে কিভাবে straight করবেন এটা জানতে হলে অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে একটা লিংক আছে, সেই লিংকে গিয়ে আমার আরেকটা ভিডিও আছে কিভাবে ইস্ত্রি মেশিন দিয়ে আপনি চুল straight করবেন সেটার ভিডিও দেখতে পারেন। অবশ্যই আপনাদের অনেকটা হেল্প হবে, কারণ সবার ঘরে তো আর স্ট্রেটনার মেশিন নাই, কিন্তু যাদের ঘরে স্ট্রেটনার মেশিন নাই কিন্তু কাপড় ইস্ত্রি করার মেশিনটা আছে, আয়রন মেশিন, তারা কিন্তু সুন্দর করে আপনাদের চুলে ইস্ত্রি মেশিন দিয়ে আয়রন করে দেন হচ্ছে আপনারা এই ক্রিমটা অ্যাপ্লাই করতে পারেন। আমি এখানে কাট করে করে দেখিয়েছি কিভাবে আমার চুলটাকে আমি straight করেছি। তোমরা কিন্তু সুন্দর করে অলমোস্ট 40 মিনিট টাইম নিয়ে দেন হচ্ছে তোমাদের চুলটাকে সুন্দর করে straight করবে, তাও সেকশন করে করে, যাতে সমস্ত চুলে হচ্ছে হিটটা লাগে। দেন হচ্ছে আমি যে straight ক্রিমটা আছে ওই দুইটা প্যাকেটের straight ক্রিমটা বের করে দেন হচ্ছে একটা কাচের বাটিতে ঢেলে নিচ্ছি। এটা কিন্তু কোনো মেটাল জাতীয় বাটিতে তোমরা ঢালবে না, তাহলে ক্রিমটা নষ্ট হয়ে যাওয়ার চান্স আছে। এটা হচ্ছে ইনস্ট্রাকশনে দেওয়াই আছে। আমি ভালো করে দুইটা টিউব থেকে খুব সুন্দর করে ক্রিমগুলো বের করে নিয়েছি, যাতে একটু ক্রিমও আমার ওয়েস্ট না যায়, কারণ এখানে কিন্তু ক্রিম হিসেবে কম কিন্তু আমার চুলের মাত্রাটা বেশি। বাট আমি পুরো সম্পূর্ণটা ভালো করে বের করার পরে অনেকটাই দেখলাম যে ক্রিম পেয়েছি। তো আমি ভালো মতো হচ্ছে আবারও সেকশন করে করে হচ্ছে আমি আমার চুলে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি এবং এটা কমপক্ষে তোমরা 30 থেকে 40 মিনিট রাখবে।
এখন আমি আরেকটা কথা বলি, সেটা হচ্ছে তোমাদের চুল যদি অতিরিক্ত মোটা হয় সেক্ষেত্রে তোমরা কিন্তু অবশ্যই 1 ঘন্টার মতো রাখবে। আমার চুল অনেক বেশি মোটাও না আবার অনেক বেশি পাতলাও না, সেক্ষেত্রে আমি আমার চুলে 40 মিনিট রেখেছিলাম। কিন্তু যদি আমার থেকেও কেউ চুল পাতলা হয় সেক্ষেত্রে কিন্তু তোমরা 30 মিনিট রেখে এটাকে ধুয়ে ফেলতে পারো এবং ধোয়ার সময় কোনো ধরনের শ্যাম্পু বা কন্ডিশনার অ্যাপ্লাই করা যাবে না। এবং ক্রিমটা অ্যাপ্লাই করার সময় একটু চিরুনি অ্যাপ্লাই করবে না, যতটুকু পারবে হাত দিয়ে চুলটাকে টেনে টেনে সোজা অবস্থায় রাখবে। এবং আমি আমার 40 মিনিট পর দেখাচ্ছি, চুলটা দেখবে এভাবে রাবার টাইপের হয়ে গেছে, মানে ইলাস্টিক টাইপের। তুমি যখন চুলটাকে টানবে তোমার চুলটা ছিঁড়বে না, বাট দেখবে কি তোমার চুলটা বলে যাচ্ছে, মানে রাবার যেমন বলে ওই টাইপের বলে যাচ্ছে। যখন দেখবা এই টাইপের হয় তখনই মনে করবা যে হ্যাঁ তোমার চুলটা প্রিপেয়ার হয়ে গেছে ধোয়ার জন্য। তো আমি চুলটাকে ধুয়ে এসেছি শুধুমাত্র পানি দিয়ে, এখানে কোনো ধরনের শ্যাম্পু বা কন্ডিশনার আমি অ্যাপ্লাই করিনি। এবং আমি এই অবস্থায় চুল কোনো ঘষাঘষি করব না, টাওয়াল দিয়ে জাস্ট হচ্ছে চুলটাকে পানিটা সোক করে দেন হচ্ছে হেয়ার ড্রায়ার দিয়ে চুলটাকে সুন্দর করে হচ্ছে শুকিয়ে নিলাম। এখন একটু ভয় পাওয়ার জিনিস সেটা হচ্ছে এই টাইমটাতে দেখো আমার চুলটা একদম ফুলে ফুলে গেছে। ফুলে গেছে হচ্ছে যেই জায়গাগুলোতে আমি হেয়ার কালার করেছি ওইগুলোতে হচ্ছে ব্লিচ দিয়ে করেছি, সো ব্লিচের জায়গাগুলো হচ্ছে আমার ফুলে গেছে এবং কালো যে অংশগুলো আছে ওই অংশগুলো একদম সিল্কি হয়ে গেছে। তো এরকমই হবে যাদের হচ্ছে হেয়ার কালার করা, কিন্তু যাদের হচ্ছে কালার করা না তাদের কিন্তু এমন হবে না, একদম সিল্কি স্মুথ হবে। তোমাদের ঘরে যাদের হেয়ার ড্রায়ার নাই তারা হচ্ছে বাতাসে চুলটা শুকিয়ে নিবা, দেন হচ্ছে আবার চুলে একটু সিরাম অ্যাপ্লাই করবা, দেন হচ্ছে আবারও চুলে প্রায় 30 থেকে 40 মিনিট সুন্দর করে চুলটাকে straight করবা। এই পর্যায়ে একটু সুন্দর করে ভালো মতো চুলটাকে straight করবা, কারণ তুমি যখন নিউট্রালাইজারটাকে অ্যাপ্লাই করবা চুলে তখন তোমার চুলটা লক হয়ে যাবে। সো চুলটা যাতে কোনো ধরনের বাঁকা তেড়া না থাকে এই দিকটা হচ্ছে নজর রাখবা। দেন হচ্ছে তুমি আবারও নিউট্রালাইজার অ্যাপ্লাই করবা তোমার চুলে, একটা বাটিতে হচ্ছে এই দুইটা প্যাকেট তুমি কেটে ঢেলে দেন হচ্ছে তোমার পুরা চুলে আবার সেকশন করে করে আস্তে আস্তে করে অ্যাপ্লাই করবা। এবং এইটার হচ্ছে কোনো ধরনের বেসিক রুলস নাই, আমি এটা একদম অয়েলের মতো অ্যাপ্লাই করেছিলাম, একদম পুরা চুলে যেভাবে আমি অয়েল অ্যাপ্লাই করি সেভাবে অ্যাপ্লাই করেছি। তোমরা কিন্তু একটা একটা করে সেকশন করে দেন হচ্ছে অ্যাপ্লাই করতে পারো। এখন আমি একটা কথা বলি, আমার যে চুলটা, এই চুলটায় আমি কয়েকদিন পরপরই হচ্ছে হেয়ার কালার করি এবং অনেক ধরনের অত্যাচার করি, straight করি, হেয়ার কালার করি, দেন হচ্ছে আবারও ব্লিচ করি। তো অনেক ধরনের জিনিস অ্যাপ্লাই করার কারণে আমার চুলের ক্যাপাসিটিটা একদম প্রায় ড্যামেজ হয়ে গেছে। তো এজন্য আমি এটা অ্যাপ্লাই করার পরে কিন্তু আমার চুলটা পাম টাইপের হয়ে গেছে। কিন্তু তোমাদের যাদের ব্ল্যাক হেয়ার এবং কোনো ধরনের কোনো প্রোডাক্ট আজ পর্যন্ত অ্যাপ্লাই করো নাই, তাদের চুলে মারাত্মক পরিমাণের ভালো হবে এটা, কারণ এটা খুবই সুন্দর করে তোমার চুলটাকে একদম ক্যারাটিন স্মুথ করে দেয়। লাইক তুমি পার্লারে গেলে যেখানে তোমার 10,000 টাকা খরচ হতো, সেখানে তুমি মাত্র 450 টাকায় হচ্ছে এটা করতে পারছো। এবং এইটা একদম লাইফ সেভার একটা প্রোডাক্ট বলতে পারি আমি গার্লসদের জন্য। কিন্তু যাদের হেয়ার কালার করা, আমি বলবো তারা একদমই ইউজ করবা না। এটা কিন্তু অনেক সাবধানতার সাথে ইউজ করতে হবে, কারণ তুমি যদি অসাবধানতার সাথে এটা ইউজ করো, দেখবা তোমার চুল ড্যামেজ হয়ে গেছে। অবশ্যই অভিজ্ঞ কেউকে দিয়ে হচ্ছে এটা অ্যাপ্লাই করাবা দরকার হলে। এবং এটা যখন অ্যাপ্লাই করবা, straight করার টাইমে অবশ্যই চেষ্টা করবা কেউকে দিয়ে straight করানোর জন্য, যাতে সম্পূর্ণ চুলে খুব সুন্দরভাবে straight হয়। এ পর্যায়ে আমি এই ক্রিমটাকে প্রায় 40 মিনিট রেখে তারপরে হচ্ছে ধুয়ে ফেলবো। এখন আসি আরো কিছু কথায়। এখানে এই ক্রিমটা অ্যাপ্লাইয়ের পরে তুমি যেদিন থেকে অ্যাপ্লাই করবে তারপর থেকে 6 মাস পর্যন্ত হচ্ছে তোমার চুলে এই ক্রিমটার কার্যকারিতা থাকবে। তার মানে হচ্ছে 6 মাস পর্যন্ত তোমার চুলটা ক্যারাটিন স্মুথ বা straight থাকবে। ওকে, দেন হচ্ছে তোমার চুলটা বাঁকা হওয়া শুরু হবে না, কিন্তু তোমার চুলে যখন গ্রোথ হবে দেন হচ্ছে তোমার চুলটা আস্তে আস্তে নিচের দিকে নামতে থাকবে এবং ওপরের যে চুলগুলো ছিল সেগুলো আগের অবস্থানেই ফিরে যাবে। আমি এরপরে যেটা করব, একটা চ্যালেঞ্জ নিয়ে পার্লারের মতো হেয়ার কালার করে তোমাদেরকে দেখাবো, একদম স্টিক স্টিক করে। পার্লারে তো এক একটা স্টিকের প্রাইসই হচ্ছে 400 টাকা করে নেয়, বাট আমি তোমাদের ঘরে বসে হচ্ছে করে দেখাবো। তো এর পরের ভিডিওতেই হচ্ছে তোমরা পাবা। এবং এর পরের ভিডিওতে দিব কিভাবে rebonding চুলে এবং কালার করা চুলে তোমরা যত্ন নিবে তোমাদের চুলটাতে এবং চুলটা যাতে সুন্দর থাকে, এমন টিপসগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করব। তো অবশ্যই প্রত্যেকটা ভিডিও দেখবে, তাহলে কিন্তু আর তোমাদের পার্লারে যাওয়া লাগবে না। পার্লারে এগুলো করতে গেলে অনেক বেশি খরচ হতো, কিন্তু তোমরা ঘরে বসে খুব কম টাকার মধ্যেই কিন্তু এগুলো করে ফেলতে পারবে। তো 3 দিন পর এইটার অবস্থা কি আমি তোমাদের দেখাচ্ছি। 3 দিন পর্যন্ত কিন্তু তোমরা কোনো ধরনের চুলে ক্লিপ ইউজ করবা না বা পানি ইউজ করবা না, কোনো শ্যাম্পু কন্ডিশনার কিছু ইউজ করবা না। 3 দিন পরে তোমরা চুলটাকে ওয়াশ করবা, সুন্দর করে একটা কন্ডিশনার অ্যাপ্লাই করবা, তখনও কোনো শ্যাম্পু ইউজ করবা না। এবং করার পরে দেখবা যে তোমাদের চুলটা সেম আমার মতো হয়ে গেছে যদি কালার করা থাকে। আর আরেকটা কথা বলি, তোমরা এগুলো সবকিছু ইউজ করার আগে কিন্তু চুল শ্যাম্পু করে নিবা, পরিষ্কার চুলে দেন হচ্ছে এগুলা করবা। তো আমার এই ফুল ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই তোমরা জানাবা। ভিডিও ভালো লাগলে কিন্তু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবা না। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরাও নিজে ট্রাই করবে আমার মতো এমন ঘরে বসে ক্যারাটিন ট্রিটমেন্ট করার জন্য, তাহলে কিন্তু পার্লারে আর তোমার এক্সট্রা করে 10,000 টাকা দেওয়া লাগবে না। এবং পরের ভিডিওতে তোমাদের আমি বাঁচিয়ে দিব, ঘরে বসে কালার করবা এবং কোনো ধরনের পার্লারে টাকা দিবা না, মানে একদম টাকা বাঁচানোর একটা ভিডিও। আর এটা হচ্ছে টাকা বাঁচানোর প্রথম ভিডিও, এটা হবে দ্বিতীয় ভিডিও। তো আশা করি আমার এই ভিডিওটা ভালো লেগেছে এবং অনেক কথা বললাম। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।